ভারতের দুজন আর্টিস্ট উমরা করতে গেছে। sharukh khan গিয়েছিল উমরা করতে, ফিরে এসে আবার মন্দিরে পুজো করতে। সালমান খানের পরিবার, তার বাড়িতে গণেশের পুজো হয়, তাকে আপনারা মুসলমান আখ্যা দেন মনে করেন। amir khan উমরা করে এসছে, তিলক লাগিয়ে মন্দিরে পুজো করেছে, আপনি মুসলমান ভেবেছে। উম্মি মানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর বুকে কারোর কাছে শিক্ষা গ্রহণ করেননি। যদি বলেন কেন, আল্লাহ এর পেছনে বহুত বড় লজিক লুকিয়ে রেখেছে। লজিক বুঝেন? যারা শিক্ষিত লোক তারা বুঝে লজিক কাকে বলে। লজিকটা বলে দিই। এই আমি ইয়াসিন আপনাদের স্টেজে বায়ান করতে এসেছি। আমার আগের বক্তা ছিল আমার ছোট ভাই কালিমুল্লাহ সাহেব, উনি বায়ান করলেন, আমি করলাম। এখন যদি স্টেজে আমার শিক্ষক আছে, যিনি আমাকে আলিফ বা তাসা পড়িয়েছে, সে কি বলবে? ইয়াসিন আমার ছাত্র বলবে না বলবে না? তার কাছে আমি ছোট না বড়? কথা বলেন, ছোট। তাহলে সে পড়িয়েছে বলে আমার শিক্ষক, আমি বক্তা বলে তারপরও তার কাছে ছোট। খুব ভালো করে বুঝবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীর কেউ যদি শিক্ষা দিত, সে বলতো মুহাম্মদ আমার ছাত্র, আমার রসুলকে ছোট করা হতো। তাই পৃথিবীর সহি রেওয়ায়েত শুনেলেন, যতগুলো নবী পয়গম্বর আল্লাহ পাঠিয়েছেন, রসুল পাঠিয়েছেন, এদের শিক্ষাগুরু দুনিয়ার কেউ নয়, আল্লাহ নিজের কুদরতে শিক্ষা দিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজি কেমন শিক্ষিত ছিলেন এইটার একটু আলোকপাত করে দিই। অনেকজনের মনে হবে দুনিয়াতে কারো কাছে শিক্ষা নিলেন না, তাইলে নবীজির শিক্ষাগত যোগ্যতা কেমন ছিল, কেমন ছিলেন তিনি? শুনেলেন, তিনি ছিলেন দার্শনিক, জোরে বলুন সুবহানাল্লাহ। তিনি ছিলেন বৈজ্ঞানিক, বলুন সুবহানাল্লাহ। তিনি ছিলেন অর্থনীতিবিদ, তিনি ছিলেন সমাজবিদ, তিনি ছিলেন সাংসারিক, তিনি ছিলেন মানুষকে জ্ঞান দেবার ভান্ডার। তার একটা প্রুফ শুনেলেন, পৃথিবীর যতগুলো জ্ঞানী আছে, যতগুলো পণ্ডিত, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বঙ্কিমচন্দ্র, শরৎচন্দ্র, এনাদিকে একদিকে রাখুন, এইগুলো হচ্ছে পৃথিবীর বিভিন্ন ধর্মের স্কলার। ইসলামে চলুন, ইমাম বুখারী, ইমাম তিরমিজি, ইমাম নাসাই, ইমাম মালিক, ইমাম হাম্বাল, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, ইমাম শাফি, যারা বড় বড় ফাকিহ গুজরে গেছে, ইমাম গুজরে গেছে, পৃথিবীর সমস্ত জ্ঞানীরা আজও পর্যন্ত কলম ধরে নবীজি সম্পর্কে লিখতেই আছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
তিনি এমন একটা পণ্ডিত ছিলেন, আল্লাহর কসম করে বলছি, পৃথিবীর মানুষ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে না এলে সভ্যতার অবকাশ খুঁজে পেত না। এখানে যারা শিক্ষিত আছেন, এম এ পাস যদি থাকেন, ডাক্তার থাকেন, মাস্টার থাকেন, প্রফেসর থাকেন, একজন খালি বলে দেন দাঁড়িয়ে, আমি তাকে একশো টাকা মিষ্টি খেতে দেবো, পৃথিবীর প্রথম সভ্যতার নাম কি? ইসলাম তো একটা ধর্ম, সভ্যতাটা কোথায় এসছে পৃথিবীর প্রথম, এটা অনেকে জানে। আমি আপনাদিকে বলে যাই, যারা ইতিহাসবিদ আছে তাদেরকে জিজ্ঞেস করবেন, পৃথিবীর প্রথম সভ্যতার নাম হচ্ছে মিশরের মুসলিম সভ্যতা। জোরে বলুন সুবহানাল্লাহ। পৃথিবীর দ্বিতীয় সভ্যতার নাম স্পেনের মুসলিম সভ্যতা। আজকে যে স্পেনটাকে দেখছেন খ্রিস্টান নাসারাদের দেশ, ওটা কোনো খ্রিস্টান নাসারাদের দেশ ছিল না, ওটা ছিল মুসলিম রাষ্ট্র। মুসলমানদের রক্তের হুলি খেলা হয়েছে ধোকা দিয়ে। সেই তারিখটা ছিল পহেলা এপ্রিল। আমাদের মুসলমানরা যে এপ্রিল ফুল পালন করছেন স্কুলে, কলেজে, ইউনিভার্সিটিতে, এটা বেঈমান কাফেররা নিয়ে এসছে। এই দিনে মুসলমানকে ঠকিয়ে আমরা তাদের হত্যাকাণ্ড চালিয়েছি, রক্তর হুলি খেলেছি। ওই দেশটা ছিল স্পেন। স্পেনের এখনো বড় বড় মাদ্রাসার মসজিদগুলো মদের বার আর দেহ ব্যবসার কারখানা করে রেখে দিয়েছে তারা। আমি এরপরে আলোচনা বাড়াচ্ছি। আগে ইসলাম শিক্ষার উপরে এসছে। চলুন, এতগুলো মুসলমান আপনারা বসে আছেন, আপনারা নিশ্চয় সকলে জানেন যে প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্যে দ্বীনি ইলিম হাসিল করা ফরজ না ফরজ নয় বাবা? এ কথা বলবেন, ফরজ। শুধু এই গ্রামে নয়, আপনার এই পুরো থানাতে যদি সমীক্ষা করা হয় কত পার্সেন্ট মুসলমানের কাছে দ্বীনি শিক্ষা আছে, আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমানের কাছে দ্বীনি ইলিম নাই। ঠিক বললাম না ভুল বললাম? Ninety eight. যদি বলেন দ্বীনি ইলিম মানে কি? আলেম হতে হবে, মৌলবি হতে হবে, মুহাদ্দিস হতে হবে, মুফতি হতে হবে, হাফেজকারী হতে হবে? না, দ্বীনি ইলিম অতটা আপনাকে হাসিল করতে হবে যতটা করলে আপনি হারাম হালালটা চিনতে পারেন, দিন আর বদ্দিন চিনতে পারেন, শিরক আর বেদাত চিনতে পারেন, আপনি কুফরিটা চিনতে পারেন। বেঈমান কাফের যে জালটা আপনার উপরে ছুঁড়তে চাইছে, সেই জালটা যেন আপনি ইমানি চোখ দিয়ে দেখতে পারেন, ইলমের চোখ দিয়ে, অতটা ইলম হাসিল করতে হবে। যদি বলেন হুজুর কোথায় করব, জায়গা আছে, হয় কোনো বড় আলেমের পাশে উঠা বসা করে হোক, তা না হলে বড় আলেমের লেখা বই পড়ে হোক, তা না হলে কোনো মাদ্রাসায় উঠা বসা করে হোক, অতটা ইলিম আপনাকে হাসিল করতে হবে যতটা করলে আপনি হারাম হালাল দিন বদ্দিন থেকে বাঁচতে পারেন, চিনতে পারেন। চলুন, মুসলমান হারাম হালাল কতটা জানে, কতটা বুঝেছে? আপনারা মনে করছেন গরুর মাংস খেলে মুসলমান হওয়া যায়, মাথায় টুপি লাগালে মুসলমান হওয়া যায়, মাথা ঠুকলে মুসলমান হওয়া যায়, মসজিদে নববীতে গিয়ে নামাজ পড়লে মুসলমান হওয়া যায়, কাবা ঘরে উমরা করতে গেলে সে ইমানদার হয়ে যায়। আপনাকে প্রুফ দেব যে কতগুলো বেঈমান কাফেরু যাচ্ছে কাবা ঘরে উমরা করতে। যদি বলেন প্রমাণ দেন, এক নম্বর, ভারতের দুজন আর্টিস্ট উমরা করতে গেছে। sharukh khan গিয়েছিল উমরা করতে, ফিরে এসে আবার মন্দিরে পুজো করতে গেছে। কথাটা বুঝতে পারেন? যে আল্লাহ ব্যতীত অপরের উপাসনা করে তাকে শরীয়তে কি বলা হয়? শুধু কাফের লয়, মুশরিক। মুশরিক। সালমান খানের পরিবার, তার বাড়িতে গণেশের পুজো হয়, তাকে আপনারা মুসলমান আখ্যা দেন মনে করেন। amir khan উমরা করে এসছে, তিলক লাগিয়ে মন্দিরে পুজো করেছে, আপনি মুসলমান ভেবেছেন। গরুর মাংসটা শর্ত নয় ইসলামী শরীয়তে, হালাল খাবার খেতে হবে, এটা হচ্ছে শর্ত। হরিণের মাংস হালাল না হারাম? কথা বলেন, আপনাদেরকে জিজ্ঞেস করছি। হালাল। হরিণের মাংস হালাল, কিন্তু ভারতের মাটিতে আপনি খেতে পাবেন না। কেন? ভারতের সংবিধানে সরকার আইন পাস করিয়েছে হরিণ মারা যাবে না। আপনি আরবে যান, যদি কিনে খেতে পারেন হরিণের মাংস আরবে পাবেন, কোনো অসুবিধা নাই। মক্কায় পাবেন, মদিনায় পাবেন, দুবাইয়ে পাবেন। হ্যাঁ ঠিক আছে। আমার মুসলমান ভাই, হরিণের মাংস হালাল, কিন্তু ইন্ডিয়ায় আপনি খেতে পারবেন না। গরুর মাংস খাওয়া হালাল, কিন্তু শর্ত এটা নয় যে মুসলমান থাকতে গেলে গরুর মাংস খেতে হবে, এটা শর্ত।